এদিকে এই দিকে দেন, সব দিয়ে দেন। দান দান। এই ভাই, এল ভাই, এখান দেন। এল ভাই, এখান দেন। ওই মোটরসাইকেল, মোটরসাইকেল। আরো দেন, আরো দেন। বিয়াই, এই বিয়াই। আর হ্যাঁ, হ্যাঁ, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, হ্যাঁ।
থামেন, একটু থামেন, একটু থামেন।
হ্যাঁ, দেন, ওই দিকে, ওই দিকে, ওই দিকে যান।
থামেন একটু, দাঁড়ান। ছাড়াই নিয়ে যান।
এই ভাই, পানি দেন ভাই, দিতে মানে। এই দাঁড়াও, দাঁড়াও। এই দিতে, দিতেন। টেনিস, টেনিস। ভাই, পিছন দিয়ে দেন, সব যাত্রী ফাত্রী। মেহেরপুর সদর উপজেলার পক্ষ থেকে তীব্র তাপদাহের কারণে খেটে খাওয়া দিনমজুর সহ পথচারীদের জন্য আজকের এই পানি বিতরণ মেহেরপুর সদর উপজেলার পক্ষ থেকে। উপস্থিত আছেন মেহেরপুর জেলা শাখার সম্মানিত একবার নায়েব আমির ভাই মাওলানা মাহবুবুল আলম, উপস্থিত আছেন সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা, কুতুবপুর ইউনিয়ন আমির মাওলানা আনসার আলী, সদর উপজেলার বায়তুল মাল মহসিন আলী সহ
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা
এদিকে দেন। এই পানি দেন।
পানি বিতরণের অসংখ্য পথচারী এই প্রচণ্ড তাপদাহের কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রে ঘোষিত কেন্দ্রের প্রোগ্রামের অংশ হিসাবে আজকের এই সদর উপজেলার সুপেয় পানি স্যালাইন বিতরণ। এই হ্যাঁ, শুধু পানি স্যালাইন। এইদিকে চাচা, এইদিকে, এদিকে দেন। যান। চাচা, এদিকে দেন।
বেরিয়ে গেলেন, খাই দিতে পারলেন।
না, ছবি ভিডিও করে দিন ভালো করে।
ভিডিও নাই, ফটো করে দিতে।